আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু শীতের কালেকশন দেখাবো আজকে। খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আসছে, তো পুরো ভিডিওতে সাথে থাকতে হবে, ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আছি আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা ভাই, আপনার নামটা?
নামটা মোহাম্মদ সুজন।
মোহাম্মদ সুজন।
জি,
আচ্ছা ভাইয়া, হচ্ছে আপনারা তো আজকে এই যে শীতের কালেকশনগুলো দেখাবেন।
শীতের আমাদের কিছু প্রোডাক্ট ঢুকছে আপনার হলো চায়না প্রোডাক্টগুলো আর ডেনিমের কিছু প্রোডাক্ট ঢুকছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
তো এগুলো আমি আপনাকে শর্টকাটে দেখাই দিতেছি, আপনাদের ভিউয়ার্সের জন্য ভালো হবে, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ
এটা হলো চায়নার ভিতরে আপনার চারটা কালার আসছে নতুন আপনার। এটা আপনার চেনটা সম্পূর্ণ জিপার সিস্টেম, আর ভিতরে হলো আপনার শেরফা হবে, এক্সট্রা পকেট আছে, প্লাস এটার ভিতরে আপনি চারটা ভেরিয়েশন কালার পেয়ে যাবেন। আর এখানে পকেটটা হলো এটা, এটা ব্যাক সাইডটা হলো সুন্দর, এটা ফর্মাল গেটআপে মানে সবাই ব্যবহার করতে হবে এরকম কিছু, হ্যাঁ সবসময় পরার মতন।
সব সময় পড়তে পারবে।
এটার কালারগুলো হলো আপনার এই যে ব্ল্যাক কালার আছে, তারপরে এখানে আরো দুইটা কালার আছে, টোটাল চারটার কথা বলছিলাম কিন্তু, হ্যাঁ একটা শ্যাওলা কালার আর একটা হলো সুরমা কালার।
আচ্ছা, এটার কালার আছে। আচ্ছা হ্যাঁ, দুইটা চারটা কালার পাবেন, সুরমা কালার। এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
জি, এগুলো প্রাইসটা দিতেছি আমরা একবারে মনে করেন রিজনেবল করে 1600 টাকা পাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা, এগুলো সাইজ কত অ্যাভেলেবেল?
এগুলো সাইজ হলো আপনার এক্সেল থেকে শুরু, মানে মিডিয়াম আমরা এম এল এক্সেল যেটা বলি এটা হলো আপনার এক্সেল থেকে শুরু, XL, double XL, 4XL এভাবে শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আর আরেকটা প্রোডাক্ট দিতেছি হলো আমাদের ডেনিম, ঠিক আছে? এটার ভিতরে আপনি কিছু কালার পেয়ে যাবেন। এটা হলো আপনার স্টিচ বডির ভিতরে আপনার এই কাপড়টা হলো স্টিচ সম্পূর্ণ, ঠিক আছে? সুইং করবে, এটা আবার শেরফা ছাড়া আপনার। আর এটা সম্পূর্ণ আপডেট মডেলের আপনার এই যে বাটনগুলো যেটা দেখতেছেন সম্পূর্ণ স্কেচ সিস্টেম, আর কালারটা ইনশাল্লাহ উঠবে না, এটার জন্য নিশ্চিন্তে থাকেন। এটা কালার পাচ্ছেন আপনার আকাশি কালার, এই কালার ব্ল্যাক কালারটা, আর একটা এই যে কালারটা, জি জি লাইট কালার।
মানে একটু লাইট ডিপ আছে, দেখে নেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে,
এগুলো প্রাইস আপনার একটা সম্পূর্ণ রিজনেবল প্রাইসে দেওয়া হচ্ছে আপনার অনলি ফর 1000 টাকা করে।
1000 টাকা করে
হ্যাঁ, আর এই ডেনিমের ভিতরে আরেকটা কোয়ালিটি রাখা হয়েছে আপনার ফুললি অল ওভার শেরফার ভিতর, এই যে শেরফাটা।
শেরফা থাকবে। আচ্ছা, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন অনলাইনে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দোনোরই থাকবে, আপনারা চাইলে দেশের ঢাকার ভিতরে অথবা ঢাকার বাইরে থেকে দোনো জায়গা থেকে আপনার প্রোডাক্টটা গ্রহণ করতে পারবেন। আর অবশ্যই আপনার যদি প্রোডাক্টটা নিতে হয় কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, যেরকম আপনার 300 টাকা অ্যাডভান্স করতে হবে। 300 টাকা অ্যাডভান্স করলে সেক্ষেত্রে আপনার মনে করেন এখান থেকে ডেলিভারি চার্জ বাবদ দিয়ে যেটা বাকি থাকবে ওটা দিয়ে আপনারা উঠাই নিতে পারবেন।
আচ্ছা, তারপরে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন।
জি, এই যে ভিতরে আপনার শেরফাটা, এটা হলো শেরফাটা।
এটা একদম শেরফা দেওয়া আছে,
হ্যাঁ, এটা কালার পাবেন আপনি তিনটা ভেরিয়েশন আপনি পাবেন কালার, যেমন সাদাটার ভিতর এটা এই একটা কালার গেছে, একটা আকাশি গেছে,
ঠিক আছে। আর একটা পেয়ে যাচ্ছি আমরা ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার।
আর একটা আপনার গেছে হলো যেটা ব্ল্যাক কালারটা, ঠিক আছে? আবার আরেকটা আছে ব্ল্যাক ম্যাচিংটা, এটা হলো ব্ল্যাক ম্যাচিংটা আপনার।
আচ্ছা ঠিক আছে।
আমরা জাস্ট আপনার একবারে শুধু মোটালি প্রপারলি যেটা একটা আছে একটা দেখাই দিতেছি, আপনি ওখান থেকে দেখে নেবেন।
এটার হচ্ছে প্রাইসটা ভাইয়া
প্রাইসটা আপনার এটা শোন 1000 টাকাই পড়বে।
কি শেরফা সহ 1000 দিচ্ছেন?
জি অবশ্যই 1000 টাকা।
কেমনে পসিবল? শেরফা সহ আপনি 1000 পেয়ে যাচ্ছেন।
এটা আমাদের নিজস্বভাবে তৈরি করা তো, শেরফাটা নিজেরা বানা নিজেরা লাগাই, এই কারণে মনে করেন আপনার ই করা যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই জন্য রিজনেবলে পেয়ে যাচ্ছেন শেরপা সহ।
জি, এই যে এখানে আছে এটা, এটার ভিতরে আপনার ডিজাইনটা সুন্দর খুবই, এটা ব্যাক পিন আছে, এই যে দেখেন ডিজাইনটা সম্পূর্ণ স্কেচটা, এটা নিচেটা এমব্রয়ডারি করা, স্কেচটা দেখেন, আর এই যে ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন আপনার।
হ্যাঁ, এটা একটু খুব সুন্দর, একটু ইউনিক ভাবে করা এটা।
জি, আর এই যে ব্যাক সাইডটা আপনার,
এটা নেভি ব্লু কালারের মধ্যে পাচ্ছেন।
এটা কালার পাচ্ছেন দুইটা,
আচ্ছা, আর একটা পাচ্ছি হচ্ছে ব্ল্যাক কালার, না?
না এই যে একটা কালার আর এই একটা কালার, দুইটা কালার পাচ্ছেন এটা।
আচ্ছা হ্যাঁ, এটা একটু অ্যাশ টাইপের কালারের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। সাইজটা কি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, সাইজটা অ্যাভেলেবেল আছে, এম এল এক্সেল তিনোটা সাইজ অ্যাভেলেবেল পাবেন।
প্রাইস
প্রাইসটা আপনার অনলি ফর 1000 টাকা।
সব 1000 টাকা করে দিয়ে দিচ্ছি আমরা জিন্সের।
জি, ডেনিমের শেরফার ভিতরে সব 1000 টাকা করে পাচ্ছেন। আর
এটা আরেকটা কালেকশন, এটাও খুব সুন্দর।
জি, এই যে একটা ডিজাইন আছে দেখছেন,
সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবেল আছে, দেখেন, দেখে নেবেন।
অনলাইনে অর্ডার দিতে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে নক করে নেবেন, আর শপ অ্যাড্রেসটা একটু পরে বলে দিব শপে আসার জন্য।
এই যে অবশ্যই দেখে নিন।
এগুলো আপনারা 1000 করে পাচ্ছেন। এটা আরেকটা কালার পাবো না আমরা, ব্ল্যাক।
হ্যাঁ, এটা ব্ল্যাককে পাবেন, ব্লু পাবেন, দুইটা কালার পাবেন। এই যে হ্যাঁ, ব্লু কালারটা।
আচ্ছা, ব্ল্যাক পাবো এবং হচ্ছে ব্লু পাবো, খুবই সুন্দর।
তারপর আরেকটা প্রোডাক্ট দেখাইতেছি, এটা হলো আপনার চায়নার ভিতরে আরেকটা প্রোডাক্ট, এটা তিনটা কালার পাবেন আপনি। এটা হলো টুপি সিস্টেম সহকারে।
আচ্ছা, টুপি সহ।
হ্যাঁ, এটা টুপিটা আপনি চাইলে আলাদা করতে পারবেন। এই যে টুপিটা চেন আছে আলাদা, চেনটা আপনি চাইলে আলাদা করে ফেলতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখাই দিই, সবচেয়ে বেটার হবে।
তো আমরা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেহেতু আপনারা অনলাইনে অর্ডার করেন সো এই জন্য
এটা হলো টুপি সিস্টেম, আপনি চাইলে এটা চাইলে আপনি খুলে নিতে পারবেন। এই যে আমাদের চেন সিস্টেম দেওয়া আছে এখানে, এই চেনটা খুললে আপনি আলাদা সম্পূর্ণ করে নিতে পারবেন। এটার ভিতরে আপনার হ্যাঁ টুপি ছাড়া পড়তে পারবে।
মানে টুপি সহ পড়তে পারবে, আবার টুপি ছাড়াও পড়তে পারবে।
এটা আবার ভিতরে শেরফা আছে, সেম ফুল অল ওভার শেরফা আপনার।
পুরোটা শেরফা দেওয়া, এই যে টুপিতেও শেরফা,
আর কালারটা এটা সম্পূর্ণ ওয়াশ কালারের ভিতর, ঠিক আছে? কালারটা সুন্দর। আর ভিতরে যে ব্যাক সাইডটা প্রিন্টটা আছে দেখেন।
একটু অ্যাশ টাইপের কালারের মধ্যে।
জি, এটা কালার পাবেন তিনটা ভেরিয়েশনের আপনার।
আচ্ছা, তিনটা কালার পেয়ে যাচ্ছি, কালারগুলি দেখিয়ে দিচ্ছি এখন।
জি, এই একটা কালার পাবেন আর এই একটা কালার পাবেন।
খুব সুন্দর। এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এগুলো আপনার 1600 টাকা করে পড়বে।
16 করে ফিক্সড না?
জি জি। আর এই যে আপনার জ্যাকেট আনছি, আপনার নতুন কিছু জ্যাকেট, এগুলো আপনার কালার পাবেন, অনেকগুলো কালার আছে এটার ভেরিয়েশনের ভিতরে আপনার।
আচ্ছা, 2024-এ কিন্তু শীতের জন্য জ্যাকেট একদম ভাইরাল কালেকশন।
জি,
সো জ্যাকেটটা আপনারা দেখতে পারেন।
এই যে দেখেন ডিজাইনটা,
এটা একটু হচ্ছে যে জার্সি টাইপের কাপড়ের মধ্যে, এটা হচ্ছে কালার পেয়ে যাচ্ছে কি কি আমরা, একটা মেরুনের মধ্যে।
জার্সি, এটা আপনার মূলত আপনার ভেলভেটের কাপড় স্টাইলে, ঠিক আছে?
ঠিক আছে।
আপনি একটু মিস্টেক করে ফেলছে, তার সমস্যা নাই।
আচ্ছা
এটা ভেলভেটের কাপড়, জার্সি কাপড়টা যেটা হলো কম দামিটা, ঠিক আছে? এটা সম্পূর্ণ চায়না আপনার ভেলভেটের ভিতর আপনার।
আচ্ছা, মানে এটা একটু দামিটা আর কি, চায়না ফেব্রিক্সের মধ্যে।
জি, সুইট লেদার বলা হয় এটাকে আপনার, Sweet leather.
ঠিক আছে।
এই যে আপনার এটা কালার একটা কালো কালার, এই যে ব্যাক সাইডটা প্রিন্টটা দেখেন, এগুলো প্রত্যেকটা প্রিন্ট আপনার খুব সুইটেবল প্রিন্ট আপনার।
আচ্ছা,
এই যে
আর কালারগুলো খুবই সুন্দর।
দেখছেন,
যার লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে দিবেন বা শপে আসবেন।
এই যে কালারগুলো আরো দেখেন, এই যে কয়েকটা কালার আছে আপনার।
এগুলোর প্রাইস আরেকটা, আরো অনেক কালার আছে কিন্তু, যা দেখেন কালারগুলি খুবই সুন্দর, লাইট ডিপ সবের মধ্যে।
এই যে এগুলো সম্পূর্ণ নতুন আসছে আপনার। এবারে মনে করেন আপনার শীতের নতুন কালেকশন বলা চলে এগুলো। এগুলো প্রাইস আপনার 1600 টাকা করে পড়বে।
এগুলো কত করে দিচ্ছেন? আচ্ছা ভাই, এখন আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
সবটা একবারে সহজ, আমাদের ঢাকা নিউ সুপার মার্কেট ৩য় তলা 83 নম্বর দোকান, 14 নম্বর গল্লিতে পেয়ে যাবেন আসলে। আর আমাদের মোবাইল ইমো নাম্বার দেওয়া থাকবে আপনার, ওখানে যোগাযোগ করলে আপনি ইজিভাবে পেয়ে যাবেন।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।